India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। SILVER MCX অর্থাৎ কমোডিটি এক্সচেঞ্জে দেখলে দেখা যাবে এখন ট্রেড করছে কততে, 1,63,533-এ। দেখলে দেখা যাবে 0.82% আপসাইড মুভমেন্ট দেখা যাচ্ছে SILVER। গতকালকেও আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল, তার আগের দিনও আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। আজকের দিনে দেখলে দেখা যাবে যে SILVER তার অল টাইম হাই 1,64,660 হাই টাচ করেছিল, তো সেখান থেকে কিছুটা নিচে এসছে ঠিকই, তবুও দেখলে দেখা যাবে পজিটিভ ট্রেড করছে 0.83%। কিন্তু ইটিএফে আমরা যদি সিলভারের ETF দেখি, দেখুন এক্সাম্পলের জন্য কিন্তু আমি এটা খুলেছি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, জাস্ট চার্টটা দেখার জন্য খুলেছি, তো এটাকে প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। তো ICICI silver ETF এটা খুলেছি, তো দেখলে দেখা যাবে যে 3.32% নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে SILVER, যেখানে MCX কিন্তু পজিটিভে রয়েছে। তো দেখলে দেখা যাবে দেখুন লাস্ট 5 দিনে SILVER 3.22% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে কি ইটিএফে। কিন্তু যদি আমরা হাই থেকে দেখি না, দেখলে দেখা যাবে SILVER কিন্তু অ্যাপ্রক্সিমেট 14 থেকে 15% ডাউনে রয়েছে। দেখুন আমি এখানে 13 পয়েন্ট, সরি পুরোটা দেখানো হয়নি, সরি 14% মতন দেখাতে পেরেছি যে ডাউনে রয়েছে। তো যেখানে SILVER MCX ওপরের দিকে উঠছে লাস্ট 3 দিন 4 দিন ধরে এবং প্রতিদিন বেসিস নতুন করে হাই মারছে, তো সেখানে ETF 14% কেন নিচে বা নিচেই বা পড়ছে কেন? তাহলে কি কিছু একটা গড়বড়ের সংকেত পাওয়া যাচ্ছে? কিছু নয় স্যার। প্রথমত সিলভারের ডিমান্ড বাড়ছে। ডিমান্ড বাড়ার পিছনে কারণ সিলভারের ব্যবহার বাড়ছে। ইলেকট্রিক ভেহিকেলস বলুন, ইভি তে তো লাগছেই, তার সাথে সাথে সোলার প্যানেল বলুন বা সেমিকন্ডাক্টর বলুন, এইসব জায়গায় সিলভারের ডিমান্ড দিন দিন বাড়ছে। তো এটা একটা কারণ। ডিমান্ড বাড়ার ফলে স্বাভাবিকভাবেই কোম্পানির মানে সিলভারের দাম তো বাড়বেই। এবং তার পাশাপাশি যে গ্লোবালি ইকোনমিক আনসার্টেনিটি সৃষ্টি হয়েছে না, সেখানেও কিন্তু সিলভারের প্রতি মানুষকে আকর্ষণ করছে ETF এর মাধ্যমে। তো স্বাভাবিকভাবেই ইটিএফগুলো কী করে, ইটিএফগুলো আমরা যারা ইটিএফে টাকা ইনভেস্টমেন্ট করি সেই ETF ফান্ডগুলো কী করে, সেই ভ্যালুর SILVER purchase করে।
আপনি মিউচুয়াল ফান্ডের, সিলভার মিউচুয়াল ফান্ডের মাধ্যমে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, তাহলে সেই মিউচুয়াল ফান্ডটাও কিন্তু ইটিএফে ইনভেস্টমেন্ট করে, আর ইটিএফ কী করে? ফিজিক্যাল সিলভার কেনে। তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ডিমান্ড এত হাই হয়ে গেছে, ইটিএম এর মাধ্যমে বলুন বা ডিরেক্ট বলুন, যে সিলভার শর্টেজ দেখা দিয়েছে। তো ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ার জন্যে কিন্তু MCX-এ কিছুদিন আগে 1,50,051 ছিল, কিন্তু বাইরের মার্কেটে 1,90,000 পর্যন্ত চলে গেছে ডিমান্ড বাড়ার জন্য, কারণ সাপ্লাই নেই। তো সেই অনুযায়ী কিন্তু ইটিএফেরও কন্টিনিউয়াসলি কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, বা বলতে পারেন প্রিমিয়ামে ট্রেড করছিল, কারণ ডিমান্ড যথেষ্ট ছিল। এবার সেই হাউসগুলোকে তো সিলভার ক্রয় করতে হবে, কারণ ইটিএফের মাধ্যমে আমরা যে টাকাটা ইনভেস্টমেন্ট করছি সিলভারে, সেই সিলভার তো ফিজিক্যালি তাদের ক্রয় করতে হবে। তো সেই ফিজিক্যালি সিলভারের শর্টেজের জন্য কিন্তু প্রচুর মিউচুয়াল ফান্ড হাউসগুলো কী করেছে, লামসাম নেওয়া বন্ধ করে দিয়েছে সিলভারে। তো এই জায়গায় দাঁড়িয়ে যখন প্রিমিয়ামে চলে গেছিলো, তখন কিন্তু মানে বলতে পারেন যে যারা কিনেছে প্রিমিয়ামে 190 পর্যন্ত চলে গেছিলো এই ইটিএফটা, যে ইটিএফটা আমি দেখিয়েছি, তারা এখন লসে রয়েছে। কেন? কারণ তারা প্রিমিয়ামে কিনে ফেলেছে। টাইমের সাথে কিন্তু ভ্যালু অ্যাডজাস্ট তো হবেই। যখন 1.5 লাখ ছিল তখন 190 চলে গেছিলো SILVER ETF, এখন 1,63,000 পার কেজি। তো এখন ইটিএফ ট্রেড করছে 160-এ। তো ভ্যালু অ্যাডজাস্ট হচ্ছে স্যার, আর কিছু না। যার জন্যই কিন্তু যারা না বুঝে প্রিমিয়ামে কিনে ফেলেছেন তাদের পোর্টফোলিও 14%, 10%, 8% মতন লসে শো করছে। তো এই হচ্ছে SILVER ETF পড়ার পিছনে মেন কারণ। আলোচনা এই পর্যন্তই স্যার। ডিসক্লেমার আবারও দিয়ে রাখি, কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নয়। কেন পড়ছে আপনারা কমেন্টসে জানতে চেয়েছেন, তার জন্যই আলোচনা করা। যেখানে MCX দেখাচ্ছে সিলভার প্রতিদিন বাড়ছে, কিন্তু ইটিএফ পড়ছে। তো পড়ার পিছনে মেন কারণ হচ্ছে এটাই, অ্যাডজাস্ট হয়ে গেলে আবারও সিলভার MCX এর সাথেই ট্রেড করবে। Thank you, ভালো থাকবেন।